ও আমার মনে চাইলো কত জ্বালা রে, মনে চাইলো কত জ্বালা রে, আরে মাঠে সে বিড়ি খায় বসে বসে কতই জ্বালায় রে। মনের সুখে কি গান বেরোয়, গান বিড়ি টানে টানে বের করতে হয়েছে রে, কপাল কপাল। ও আমার মনে চাইলো কত জ্বালা রে, মনে নাই কো জ্বালা রে। ভাজা
দোস্ত মনে হচ্ছে রে আমনে। ও দোস্ত,
এ কি যা রে, ভয় পেয়ে গেছি না?
আরে দোস্ত তুমি এত চিন্তায় বিড়ে খাচ্ছ কেন?
বস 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 দোস্ত বস।
হ্যাঁ বলো দোস্ত।
বিড়ি কি আর সাদে খাচ্ছি দোস্ত?
কেন দোস্ত?
ওই পাড়া সেই হাইগুর বিটিকে প্রেম করিলাম।
আরে দোস্ত তুমি একটাই প্রেম করে কি হয়েছে?
আর দোস্ত নতুন নতুন যখন ধরলাম শুধু মিস কল করে, শুধু মিস কল করে, এখন ফোনও আসে না, মিস কলও আসে না। কি করবো, এই বিড়ির পুঙাটা আস্তে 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 পড়ি পেলাম। যে ওই হাইগো আসছিল, যার মেয়েকে প্রেম করতাম, ওকেই বললাম ভাই ঠাকুর দা তো বিড়িটা ধরলেই। তা ওই এমন লোক বাবা একটা বিড়িও দিল না, এই ধরে নিয়ে এসে মাঠে বসে বসে খাঁচার গান করছে।
ও আরে দোস্ত তুই তো একটাই ঠেকাইতে পারছিস না। আরে আরে দোস্ত এই দেখ, এই দেখ মিস কল মারলো বলে, দেখ দোস্ত দেখ।
হ্যাঁ দোস্ত, তার মানে
আরে দোস্ত একটা নয় রে দোস্ত, আর একটা কম না গেল।
তাই তো তাই তো,
আরে দোস্ত এটা দেখ, এক্ষুনি ফোন করেছিল, এটা ডাইল কলে দেখ দোস্ত, একটাই থাকলে দোস্ত।
শুধু ফোন করতেছে।
হ্যাঁ দোস্ত, আরে একটাই পার্সোনাল নাম্বার, একটাই আজে বাজে নাম্বার, মানে একটা ছেড়ে একটা নেবো।
আচ্ছা আচ্ছা দোস্ত বস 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 বস।
আরে দোস্ত আমি তো ঠেকাইতে পারছি নি, তুই একটা নিবি নাকি?
না দোস্ত আমি আর দেবো না, আমি ওসব কাজ করবো না আর। বস বস দোস্ত, একদিন কোথায় তোমাকে দেখা যায় না?
আর দোস্ত বল। আরে দোস্ত নানির বাড়ি গিয়েছিলাম রে দোস্ত।
নানির বাড়ি গিয়ে তোমার নানা বলে খেজুরের গাছ পাতায় দোস্ত।
হ্যাঁ দোস্ত। আরে দোস্ত সে কথা বলতে, এই যে এত বড় বড় গুড় খাবো কিরম করে, আমি তো চিন্তায় পড়েছিলাম।
আচ্ছা এত বড় বড় দোস্ত মাথা করলে আমি শুধু খাতা মাঠে।
আরে দোস্ত তোমাকে তো ডাকতেছিলাম, তোমার তো ফোনই লাগে না।
দোস্ত মনে শোকে ফোন শুয়ে যাও।
আরে দোস্ত কি হয়েছে তোমার ফোনে? আরে দোস্ত তাইলে একটা গল্প শোন রে।
দোস্ত বলো বলো।
আরে আমি দোস্ত গিয়েছিলাম, দি নারীদের কত গরু, গোয়ালে তো জায়গায় হয় না, বাইরেই সব অর্ধেক থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এত গরু।
হ্যাঁ দোস্ত।
দোস্ত আমার একটা গল্প শোনো।
হ্যাঁ বলো দোস্ত।
মাঠের ফসল নামা শুকে শেষ, শুকে শেষ, আকাশের পাখি পর্যন্ত মরি বই যাচ্ছে।
শেষ, সব শেষ। ও দোস্ত কি হাল হয়ে গেছে আমাকে কও নে।
আর ফসলে পাটে তো একটু পানি পাইছি না, পাট শুকিয়ে আমতলায়।
হ্যাঁ দোস্ত বলো দেখি।
হ্যাঁ দোস্ত শুকি শেষ হয়ে গেল।
হ্যাঁ গেল।
আমার আব্বা এত বড় একটা লাগালি আলো, দিয়ে আকাশে এরাম করে মাইল খোঁচা।
হ্যাঁ তারপরে বলো। ও দোস্ত আমার এই খোঁচা মারছো কে?
দিয়ে দোস্ত হড় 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 করে পানি চলে এলো।
হ্যাঁ হ্যাঁ দোস্ত।
হ্যাঁ আমাদেরও হইলো, লোকেরও হইলো।
দোস্ত এত বড় লগা স্যালো কোথায় দোস্ত?
কেন তোমার নানিদের গুয়াই যে?
হ্যাঁ।
হ্যাঁ।